ফাইনালি শুভদার আশীর্বাদটা কমপ্লিট নাকি? এখনো কমপ্লিট না নাকি শুভদা? কমপ্লিট।
ওয়ান টু থ্রি বলার পর জাস্ট একটু এবার বাইরে হবো, ঠিক আছে?
হুম, ডান। আর বিয়ে করবি তুই ক? বিয়ে করবি? হ্যাঁ হ্যাঁ।
আমার মুসাতো ভাই বিয়ে করার জন্য এতটাই এক্সাইটেড হয়ে আছে যে আশীর্বাদ শুরু হওয়ার আগেই বলে দেয় আশীর্বাদ কমপ্লিট। হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন। Welcome to my another new vlog. তো গত তেরোই জুন ছিল আমার মুসাতো ভাইয়ের আশীর্বাদ, এবং আমার মুসাতো ভাই আশীর্বাদ নিয়ে এতটা এক্সাইটমেন্ট ছিল যে আশীর্বাদ শুরু হওয়ার আগেই বলতেছে যে আশীর্বাদ শেষ। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। ইন্ট্রোটা আমি এমনভাবেই দিলাম যে আশীর্বাদে যে আমরা তত্ত্ব সাজিয়ে নিয়ে গিয়েছি সেই কথাই আপনাদের বলি নেই। তো চলুন আবার শুরু থেকে শুরু করা যাক। তো তত্ত্বের আইটেমই ছিল চকলেট, চিপস, মিষ্টি আর একটা কিউট পুতুল। ভাইয়ের আশীর্বাদ আর যদি একটু শপিং না করি তাহলে কেমন দেখায়, বলা তো যায় না। ভাইকে আশীর্বাদ দিতে গিয়ে নিজের একটু প্রফিট হয়ে যায়, একটু সেটিং টেটিং হয়ে যায় কারোর সাথে। তো একদিক দিয়ে ভাইয়ের আশীর্বাদ মনটা তো এমনিতেও খুশি, আর একদিক দিয়ে যে ওয়েদার আর যে গরম, মানে কিছু বলার নেই। বাসা থেকে যে গেট আপ নিয়ে বের হইছি, মানে যাইতে যাইতে সব শেষ হয়ে গেছে। তো চলে আসলাম কনে পক্ষের বাড়িতে। আমার ভাই অনেক নার্ভাস, কিন্তু মনে মনে যে কি খুশি সেটা তো আমরা জানি, আমরা তো বুঝি ভাইয়ের ফিলিংস। আমার কথা তো অনেক শুনলেন, তো চলুন এবার একটু যার আশীর্বাদ তার একটু ইন্টারভিউ নেওয়া যাক।
হ্যাঁ, ওই প্লেটে নিয়ে প্যাকেটটা নামা দিলে।
ফাইনালি শুভদার আশীর্বাদটা কমপ্লিট নাকি? এখনো কমপ্লিট না নাকি শুভদা? কমপ্লিট।
सो ये है हमारा न्यू भाभी, भाभी को आप लोग देख सकते हो। और यहाँ पर हो रहा है फोटोशूट। থাক ভাই, আমার দ্বারা হিন্দি মিন্দি হইব না, বাংলাতে কথা বলি। আমার মুসাদো ভাই নতুন বৌদিকে রিসিভ করবে, কিন্তু তার জন্য যে এত হ্যাসল সহ্য করতে হবে, মানে কি আর বলবো। তো চলুন, যে কারণে আজকে আমরা এখানে একসাথ হয়েছি সবাই মিলে, সে মূল পয়েন্টে যাওয়া যাক।
ক্যামেরাম্যান কোথায় তুই?
অনেকক্ষণ আপনারা আশীর্বাদ দেওয়ার পাশাপাশি ভিডিও স্ক্রিনে টাকাও দেখতে পাইতেছেন। এখান থেকে পাঁচশো টাকা নেওয়ার জন্য আমাদেরকে যে কী পরিশ্রম করতে হয়েছে, শেষ পর্যন্ত যুদ্ধ করে পাঁচশোটা টাকা নিছি। তো অবশেষে আশীর্বাদ কমপ্লিট, কিন্তু এখনও ফটোশ্যুট কমপ্লিট হয় নাই। তো চলুন কীভাবে আউটডোরের ফটোশ্যুটগুলো করছে এগুলো একটু আপনাদেরকে দেখাই।
বলার পরে জাস্ট হাতটা ঘুরিয়ে তাকাবো, ঠিক আছে? দাদা হাতটা বাঁধেন। ওকে গুড। দাদা এদিকে একটু দিকে ওকে, আমরা ওদিকে তাকান, ওদিকে তাকাবো, ওদিকে একটু সামনে যান। Okay good, ready
Ready, one two three.
হ্যাঁ তাকান তাকান, দুজন দুজন দিকে তাকাই। গুড, হাসি নাই দাদা, হাসি কই দাদা? আচ্ছা যাক।
তো আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। আর এখন হচ্ছে টাকা ভাগাভাগি। তো আপনাদেরকে প্রথমে বললাম না যে টাকা নেওয়ার সময় অনেক যুদ্ধ করতে হয়েছে, আপনারা এই ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। আবার কোনো একদিন কোনো এক ভিডিও নিয়ে আপনাদের মাঝে এসে উপস্থিত হব। আর আমি এদিক দিয়ে টাকা নেওয়ার চেষ্টা করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।